নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো আম শোল। এটা কিন্তু খুব পুরনো ট্র্যাডিশনাল একটা রেসিপি। গরমের দুপুরে গরম ভাতের সাথে তোমরা এটা পরিবেশন করতে পারো। তো চলো দেখে নাও এটা বানাতে আমার কি কি লাগছে। প্রথমেই আছে Shol mach, এটা আমি কেটে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এরপরে আছে আম, ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কা আর সর্ষে, আর আছে সর্ষের তেল, কিছুটা আদা বাটা। এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে আমি এক চামচ বেটে রেখেছি। আর আছে গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তো চলো শুরু করি। প্রথমেই আমি একটা বাটিতে সমস্ত গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, এরপরে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য চিনি, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ আদা বাটা। এবার সামান্য জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু নাড়াচাড়া করে গরম হলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। এবার এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি খুব বেশি ভাজছি না, একটু হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো তুলে রাখছি। এবার মাছ ভাজা তেলটা একটু কমিয়ে নিয়ে ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে আর শুকনো লঙ্কা। হালকা করে একটু ভেজে নিয়ে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এটা হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আমগুলো। এবার আমের সঙ্গে মশলাটা মিশিয়ে নিয়ে সবগুলো একসঙ্গে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু আমি ফ্লেমটা একদম লোতে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা যতটা ঝোল খেতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে।
এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এটা ভালো করে ফুটতে দেব। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে বাটা। এবার একটু ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এটা ভালো করে আমি ফুটতে দেব। দেখতেই পাচ্ছ ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলে দিয়ে দিচ্ছি। আর যে তেলটা ছিল বাটিতে মাছ ভাজা সেটাও একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন কিন্তু আমি আগেও দিয়েছিলাম, সেই বুঝে তোমরা নুনটা দেবে। দেখো ঝোলটা আমার প্রায় তৈরি হয়েই গেছে, আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা আম আমি নিয়ে খুন্তির সাহায্যে একটু গলিয়ে দিচ্ছি। এতে আমের ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে মিশে যাবে আর ঝোলটা খেতে আরও সুন্দর লাগবে। ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এবার একটু নেড়েচেড়ে গরম মশলাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি আম শোল বা আম দিয়ে শোল মাছের ঝোল। তোমরা বাড়িতে অবশ্যই এটা একদিন ট্রাই করো। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.